আসসালামু আলাইকুম। আমি নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আসলে মাঝখানে আমার জীবনে অনেক ঘটনা ঘটে গিয়েছে, যার জন্য আমি অনেক দিন এই ভিডিও আপলোড দেওয়ার থেকে অনেক দূরে ছিলাম। এইটা কিন্তু আমার অনেক আগের করা ভিডিও ছিল, যখন আমি নতুন বাসা নেই তখনকার ভিডিওটা আমি আপলোড দিচ্ছি এখন। অলরেডি 4-5 মাস হয়ে গিয়েছে। এই ভিডিওটা করার সময়ও কিন্তু আমাদের বাবা আমাদের পাশে ছিলেন, বাবাকে সাথে নিয়ে আমরা ঘুরেছিলাম, কিন্তু এখন আমার বাবা আর দুনিয়াতে নেই। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। আসলে এই ছোট্ট বয়সে বাবা মা দুইজনকেই হারিয়ে ফেললাম, জানি না পরবর্তী জীবন কিভাবে কাটাবো। তারপরেও আল্লাহ যেভাবে বাঁচিয়ে রাখে সেভাবেই বেঁচে থাকবো। আসলে আমাদের জীবনটা খুবই ছোট, আমরা এই যে এত আশা করে বসে থাকি, এত কিছু করি আমাদের ভবিষ্যতের জন্য, আদৌ কি আমরা সেই জিনিসগুলো ভোগ করতে পারি পরবর্তীতে? এত আশা, এত ইচ্ছা, সব কিছুই হয়তো একদিন মাটির নিচে চলে যায়। আমিও হয়তো একদিন এভাবেই চলে যাব। আমার বাবা খুবই ভালো মানুষ ছিলেন। আসলে আমাদের তিনটা বোনকে একটা ধমক দেওয়া দূরে থাক, কখনো মনে হয় না একটু জোরে চিৎকার করে কথা বলেছে। আমাদের খুবই ভালোবাসতো, খুবই আদর করতো। আসলে মেনে নেওয়ার মতো না বিষয়টা, তারপরেও কিছু করার নেই, মেনে নিতেই হবে। আমার বাবা বেশ কয়েকদিন অনেক বেশি অসুস্থ ছিল, এরপরে হাসপাতালে ভর্তি করা হলো। হাসপাতালে অনেকদিন চিকিৎসার পর সে কিছুটা সুস্থ হলো। হওয়ার পরে বাড়িতেও নিয়ে গেলাম। আমরা কেউ কল্পনাও করিনি যে বাড়িতে নিয়ে যাওয়ার পরে হঠাৎ করে এমন কিছু হয়ে যাবে। আমরা কেউই আগে বুঝতে পারিনি যে এমন কিছু হয়ে যাবে। এরপর অবস্থা খারাপ দেখে হাসপাতালে আবার নিয়ে আসতে চাইলাম, তো রাস্তার মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। আমি জানি না, মানে আমার কথাগুলো বলতে খুবই কষ্ট হচ্ছে, আমি আর বলতে চাই না, আর এগুলো মনেও করতে চাই না। এগুলো মনে করা মানে কষ্ট, আর মানুষটা তো আর ফিরে আসবে না, তাই এগুলো আমি আর মনে করতে চাই না। এগুলো মনে করলে আমার জীবনটা অন্ধকার হয়ে আসে, ভিতরটা জ্বলে পুড়ে যায়, আমি একদমই সহ্য করতে পারি না, অসুস্থ হয়ে যাই। এই দিনটাতে কিন্তু আমরা অনেক বেশি মজা করেছিলাম। আর সবাই মিলে প্রথমে চিড়িয়াখানার পুরো এরিয়াটা ঘুরেছি, আর সব পশু পাখির যে বিবরণগুলো সেগুলো বাচ্চাদের পড়িয়ে শুনিয়েছি। আমার ভাগ্নি ভাগিনাও ছিল, ওরা একদিনের জন্য এসেছিল আমার রুমটা গুছিয়ে দেওয়ার জন্য। আমি একা একা পারবো কি না এজন্য ওরা এসেছিল। আর দেখুন কি সুন্দর সাদা রঙের বাঘ দেখা যাচ্ছে। আমরা কিন্তু পুরো এরিয়াটা ঘুরেছি, কোনো কিছুই বাদ রাখিনি। আর আমরা কিন্তু বকুলকেও দেখেছি। বকুল বাচ্চাটা কিন্তু হয়েছিল মেবি 2020-21-এ হবে। আর হ্যাঁ, বকুল কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, একদম ওর মার মতোই দেখা যায় ওকে এখন। আমার বাবা কিন্তু তখন একদম অনেক সুস্থ ছিল, আর বাবাকে নিয়ে ঘুরেছিলাম, বাবা অনেক বেশি আনন্দ করেছিল আমাদের সাথে। স্মৃতি হয়ে থেকে যাবে এই ভিডিওটা। এই প্রাণীটার নাম আমার মনে নেই, আপনারাই বলুন তো এটা কি?
এরপর আমরা চলে যাব অন্য একটা খাঁচার দিকে। আমি অল্প অল্প করে ভিডিও নিয়েছি, বেশি ভিডিও নেওয়ার সময় পাইনি, কারণ আমরা খুব তাড়াতাড়ি ওখান থেকে চলে এসেছি। আর ঢাকায় যেহেতু আমরা নতুন এসেছিলাম, নতুন বাসা নিয়েছিলাম, কোনো কিছুই তেমনভাবে চিনি না। চিড়িয়াখানাটা চিনি, কারণ ছোটোবেলা থেকে এখানে অনেকবার আসা হয়েছে, পিকনিক স্কুল থেকে, কলেজ থেকেও এসেছি একবার। আর আমার বরটাও কিন্তু আমাকে অনেক ঘুরতে নিয়ে যায়, ও যখন একটু টাইম পায়। আর আমি যেহেতু ঘুরতে অনেক বেশি পছন্দ করি, ও একটু সময় পেলেই বলো যে চলো ঘুরে আসি। আমরা চিনি না, রাস্তাগুলো চিনতেছি আস্তে আস্তে। আশা করি যখন চিনতে পারবো তখন পুরো ঢাকা শহর ঘুরবো, যতগুলো ঘোরার জায়গা আছে। যাই হোক, এত কথা বাদ দিয়ে আমরা আবারও চলে আসি চিড়িয়াখানার দিকে। তো এগুলো কি ছিল বলুন তো? এগুলো কিন্তু ছিল ময়ূর। আর এখানে অনেকগুলো ময়ূরের বাচ্চাও ছিল, আর বড় বড় ময়ূরও ছিল। আমার বড় বোনটা ওই দিন আসেনি, মেজো বোনটা এসেছিল। আর আমার বড় বোনটা কিন্তু সত্যি অনেক ভালো মনের একজন মানুষ। ও সবার প্রতি এত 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 বেশি ভালোবাসা দেখায়, আর ওর মনে কোনো রকম কোনো প্যাচ নেই, একদম সহজ সরল একজন মানুষ। আমাকে ভীষণ ভালোবাসে। মানে ও সবসময় আমার খোঁজ খবর নেয়, মানে একদম আমার মায়ের মতো। আমার মা যেভাবে আমাকে কেয়ার করতো, আমার বড় বোন ঠিক আমার মায়ের মতোই আমাকে দেখে রাখে। ও এতটাই সহজ সরল যে ওর শত্রু ও জানে, তারপরে ও শত্রুকে এত পরিমাণ ভালোবাসে যে ওর শত্রু পর্যন্ত ফেল হয়ে যায় ওর কাছে, ওকে ভালোবাসতে বাধ্য হয় পরবর্তীতে। হ্যাঁ, আরেকটা কথা, সব মেয়েরাই কিন্তু চায় তাদের মন মতো নিজের একটা সংসার হোক। আলহামদুলিল্লাহ আমারও হয়েছে, এখনও হয়তো সাজিয়ে উঠতে পারিনি, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু করব। আমার রুমেও সব কিছু থাকবে আমার শখের। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের এই ছোট্ট সংসারের জন্য, আর আমি যেন পরবর্তী জীবনে এই শোকগুলো কাটিয়ে খুব খুব ভালো থাকতে পারি। আসলে দুঃখ কষ্টগুলো যত বেশি মনে রাখবো পরবর্তী জীবনে অত বেশি কষ্ট পেতে হবে। যতদিন বেঁচে থাকি আল্লাহ যেন আমার স্বামীর জন্য আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, আমি যেন ওর সেবা করতে পারি, কারণ ও আমার জীবনের একজন মহান মানুষ। ও আমার জীবনে না আসলে হয়তো আমি বাঁচতে পারতাম না। আমার বেঁচে থাকার একমাত্র কারণ এখন ওই। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেল আর অনেক বেশি কথা বলে ফেললাম। কোনো কিছুতে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা একটু জানিয়ে দিবেন আমি ভিডিও আপলোড দিব কি না, তাহলে আমি রোজ রোজ ভিডিও আপলোড দিব। আল্লাহ হাফেজ।